আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, দর্শক ভাইদের দোয়াতে, দশজনের দোয়াতে, আল্লাহ পাকের দোয়াতে আলহামদুলিল্লাহ বাচ্চা ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে।
জি
ব্যবসা বাণিজ্য ভালো না গেলে তো দর্শক ভাইদের মাঝে ফেসটা আসতাম না কো, বা ফেসটা সামনে দাঁড়াইতে পারতাম না কো।
হ্যাঁ, আবার আসতেন না। জি আচ্ছা, শুরুতে একটু পরিচয় দিতেন, যত আপনারা পুরাতন ব্যবসায়িক পরিচয় দর্শকদের দিবেন।
আমার জাকির ডেয়ারি খামার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম।
জি জি
আর মূলত আমি ষাঁড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান দুটা নিয়েই কাজ করি।
জি
যা দর্শক ভাই যেটা যখন চাবে দিতে পারবো ইনশাআল্লাহ।
দিতে পারবেন।
জি, কালনটা নিয়ে আজকে তিনটা বাচ্চা দেখাবো।
কালেকশনে কি কি দেখাবেন আজকে ভাই?
মূলত বাস গরু অনেকে আছে, তিনটা বাচ্চা দেখাবো।
জি
দুইটা হলো মুন্ডি, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, একদম সব করে হাই কোয়ালিটির হবে তো, তাই না ভাই?
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। যে তিনটা বাচ্চা দেবো, তিনটা বাচ্চা বর্ডার কষি বাচ্চা।
তিনটা বাচ্চা প্যাকেজ আকারে কেমন সুযোগ সুবিধা এবং কেমন কি দিচ্ছেন ভাই?
তিনটা বাচ্চা দর্শক ভাইদের দাম চাইছি এবং তিনটা বাচ্চা প্যাকেট চেয়ে একবারে
একবারে তো দাম চাবেনই, সেক্ষেত্রে প্যাকেজ আকারে নিলে সুযোগ সুবিধা অবশ্যই দিবেন।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই দেবো। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক করে নিতে চাই, তিনটা বাচ্চা ফ্রি দাম পড়ে যাবে 60,000 টাকা করে, 60 পার পিস, এবারে যে 60,000 টাকা পিস দাম পড়বে।
হ্যাঁ, 60,000 করে পার পিস পড়বে। এগুলো তো এখানে তো 65,000 গরু আছে, 70,000 গরু আছে, সেক্ষেত্রে সবগুলো জি
গরু আছে 75,000 টাকার গরু আছে, তো আমি এবারে যে 60,000 টাকা পিস তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একজন যদি তিনটা বাচ্চা নিতে চাই 60,000 টাকা।
একসঙ্গে নিতে পারবে,
আর এর মধ্যে যদি মূলত এর মধ্যে যদি একটা দুইটা করে নিতে চাই, তাহলে আমি যে দামটা বলে দিচ্ছি এর আগে আলোচনার মাধ্যমে এই ফ্রি দাম থাকবে।
ধরে নিতে পারবে।
জি জি
আচ্ছা, বাসায় খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে,
জি জি সম্পূর্ণ খাওয়া দাওয়া থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আছে ফ্রি। দর্শক ভাইদের জাকির ভাই কেমন পুরাতন দর্শক ভাইদেরও চিনে, নতুন দর্শক ভাইদের বলি 10টা পালা লাগবে না, গরু একটা পাললেই যথেষ্ট।
ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
জি ইনশাআল্লাহ ভবিষ্যতে, কিন্তু যাতে মানে দেখতে হবে, জাত বৈশিষ্ট্য, বাচ্চা বাচ্চা হলে যে বাচ্চা তা না, বাচ্চাগুলা দেখতে হবে, ডবল বডির বাচ্চা দেখতে হবে, পার্সেন্ট গুলা দেখতে হবে বাচ্চা কেমন।
আচ্ছা জাকির ভাই, জি জি
আর বেশি কথা বলবো দর্শক ভাইদের কালেকশনগুলো চলো দেখাই।
চলেন কালেকশন দেখাই। জাকির ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গরু। জাকির ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা মূলত রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা মূলত যাতে মানে যে রেড ফ্রিজিয়ামে যার বৈশিষ্ট্য তার বাচ্চার ভিতরে আল্লাহ পাক দিয়েছে,
জি, রেড ফ্রিজিয়ান বাচ্চা। জি আচ্ছা, সবকিছু এর ভিতরে বিদ্যমান আছে।
বিদ্যমান আছে। হ্যাঁ, বাচ্চার মাথাটুক দেখা আর কানের লোমটুক দেখা, কানটুক রেড ফ্রিজিয়ান যে বাচ্চা, রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য তার ভিতরে আছে।
আচ্ছা
কানটুক দেখছো, কানটের লোম, কানটুক ছোট, বিলার বড়ই পাতা, বড়ই পাতার মতন কানের লোম গুলা দেখছো।
জি, একদম অনেকেই বলে বড়ই পাতা, বড়ই, হ্যাঁ সেরকম
আর আগার যে ঝোল দেখো, একটু ঝোল নাই তার। যে রেড ফ্রিজিয়ান যে বাচ্চা বলছি, যার ভিতরে পরিপূর্ণ আল্লাহ পাক বৈশিষ্ট্য দিয়েছে।
বৈশিষ্ট্যগুলো আছে। জি আচ্ছা জাকির ভাই, এটা বয়স কেমন হবে?
এটার বয়স চলতেছে 8 মাস প্লাস।
ভাই এর একটু উলানটা দেখায় দেন দেখি, নিপুল চারটা দেখায় দেন। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন, জি জি জি, চারটা নিপুলই মাশাআল্লাহ এখন দেখা যাচ্ছে।
দেখো বাচ্চার চারটা বাচ্চার যে নিপুল দেখো, 20 প্লাস 15 প্লাস দুধের সে নিপুল দেখছো, জায়গা দেখছো?
আচ্ছা, এক কথায় আপনি কিন্তু ভাই গরু কিন্তু বেশি সংগ্রহ করেন নাই, জাতমান দেখে 100 জাতমান দেখে গরু নিয়ে আসেন,
জি হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখতে হবে জাত মান। গরু 10টা পালা লাগবে না, গরু একটা দুইটা পাললেই
দর্শকরা লাভবান হতে পারবে।
লাভবান হতে হবে। 10টা পাইলে যে লাভবান হতে হবে না, যাতে মানে যেতে একটা গরু পারে 10টা গরু চাই একটা গরুতে আল্লাহ পাক রহমত করবে।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছিলেন কেমন?
এই বাচ্চাটুকু যেতে আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এই বাচ্চাটুকুর দাম চাচ্ছে 68,500, 58,500 টাকা, 500 টাকা।
58,500 টাকা। ভাই একটু কমায় দেন ভাই, ভিডিওতে একটু কমায় দেন, দর্শক এখন কথা বলবে না, একটু কমায় দেন।
এই বাচ্চাটুকু যেতে যায় তাহলে 58,500 টাকা দাম চাইছি, এখন ফিস দাম পড়বে 55,000 টাকা, ফিস দাম 55,000 টাকা, ফিস সিঙ্গেল 55,000 টাকা।
55,000, 55 ফিক্স, সিঙ্গেল নিলে, সিঙ্গেল নিলে 55,000 টাকা। সেক্ষেত্রে কি কথা বলতে পারবে সীমিত?
না, এর মধ্যে আর কথা বলার জায়গা নাই, সীমিত কথা বলার যে জায়গাটুকু রাখলাম এইটুকু একবারে বলে দিলাম। এই জন্য ফিক্সড রেট 55,000 টাকা বলে দিছি। দর্শক ভাই দেখা, দর্শক ভাই দেখলেও বৈশিষ্ট্যটা দেখছে, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা, খাদ্য খায় না, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
খাদ্য খানা কিন্তু প্রচুর চাহিদা আছে। ভিডিওর 1 নাম্বার সাইড করুন, 2 নাম্বার দেখাই।
যে ইনশাল্লাহ দেখ,
জাকির ভাই মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের। এটা আবার কি জাত মানে? ব্ল্যাক,
এটা মূলত বিলাক জার্সি বাচ্চাটুকু মন্ডি বাচ্চা, বিলাক জার্সি মন্ডি বাচ্চা, মন্ডি বাচ্চা।
ব্ল্যাক জার্সি আবার মুন্ডি হবে।
দেখো জি, বাচ্চাটুকু দর্শক ভাইদের দেখো, বাচ্চার কোনো শিং হবে না, শিংয়ের কোনো কলি বা কিছু হবে না। শিং হলে এই বাচ্চার ডবল টাকা দেবো।
আচ্ছা, কেউ যদি শিং দেখাইতে পারে, যে খামারে আসুক না কেন ডবল টাকা দিবেন, যে দাম চাবেন।
হ্যাঁ, ডবল টাকা দেবো। জি,
পশু ডাক্তার নিয়ে এসে চেক করাইতে পারবে।
চেক করে নিতে পারবে।
বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
এটার বয়স চলতেছে হলো 6 মাস প্লাস।
6 মাস প্লাস। খুব গোদ সম্পূর্ণ বাচ্চা কিন্তু।
জি, বাচ্চাটা গোট সম্পূর্ণ বাচ্চা দর্শক ভাইদের দেখাও, বাচ্চারা যে বিলাক জার্সি বলছে তার ভিতরে সম্পূর্ণ বৈশিষ্ট্য তার ভিতরে আছে, গেটআপ সম্পূর্ণ।
জি, মাথার গেট আপ, কানের গেট আপ একদম সব দিক দিয়ে হাই কোয়ালিটির, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, সামসুদা কেমন পাতলা ভাই এগুলোটার?
চামচটা বাচ্চাটাকে দেখাও দর্শক ভাইদের, যেখানে টানবার দেখো চামচটা হেভি পাতলা
জি, সামসুদা একদম পাতলা, একদম খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
পাতলা। জি জি জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এগারোটা যেতে আমার কোনো দোষ।
ভাই ছোট দাম বলবেন ভাই, আমি কিন্তু ভাই ফের বলবো না।
এটা মন্ডি বাচ্চা, এটা বকনা বাচ্চা কিনতে হলেও দেখো দর্শক ভাইদের দেখো, এটা বকনা বাচ্চা কিনতে হলেও একটা মন্ডি বাচ্চা যেতে হয়, তাহলে কয় টাকা হয়?
জি
এটা মন্ডি বাচ্চা, বিলাক জার্সি বাচ্চা, বাচ্চাটুকুর কোনো দামাদামি চলবে না, 65,000 টাকা দাম পড়বে।
জি, 65,000।
জি,
ভাই কমাইতেই হবে ভাই, এর 65 ভাই দাম একটু বেশি হয়ে গেছে ভাই।
65,000 টাকা যে আমি দাম চাইছি বাচ্চাটুকে, দর্শক ভাই দেখাও, আমি জাকির ভাই যে 65,000 টাকা বিলাক জার্সি একটা মন্ডি বাচ্চা দাম চাইছে, এর মধ্যে বেশি চাইছে না কম চাইছে, এখন তুমি বলতে তোমার বিবেক শুনে তুমি বলে দাও, তুমি নিজেও আরো 10টা খামারে প্রোগ্রাম করো, দেখো আমি বেশি চাইছি না কম চাইছি, এখন তোমার বিবেক শুনে তুমি বলে দাও দর্শক ভাই।
জি হ্যাঁ জি ভাই। ভাই আপনি একটা দাম বলে দেন, আমি কোনো কথা বলবো না, আপনি একটা ছোট একটা দাম বলে দেন, একদম গরিব মানুষ এই গরুটা নিবে ভাই, সেভাবে একটা দাম আপনি বলে দিবেন
এটা 62,500 টাকা দাম পড়বে একদম, সব বাদ 62,000।
ভাই, একদম সব বাদ 60,000 টাকা ভাই।
না ভাই লস হয়ে যাবে ভাই, লস হয়ে যাবে ভাই।
ভাই 60,000 লস হবে না ভাই, থাপড় দিয়ে দেন ভাই, যান দিয়ে দেন,
জানো আমি দর্শক ভাইদের দিয়ে দিলাম 60,000 টাকা, কিন্তু এর মধ্যে কোনো কথা চলবে না কো, আলোচনা চলবে না গো, ফিক্স দাম 60,000 টাকা, 60,000 টাকা।
কোনো আলোচনা চলবে না, শুধু 60,000-এ গরু পাবে।
জি মুন্ডি বাচ্চা, জার্সি বাচ্চা, মুন্ডি বাচ্চা পাবে 60,000 টাকা।
মাশাআল্লাহ, আমরাও খুশি, আমার দর্শক ভাইরাও খুশি।
জি দর্শক ভাই দেখাও।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গেটআপ ফুল নিপুল চারটা আপনাদের দেখাই দিই। জার্সি গরু হিসেবে খুব সুন্দর নিপুল আসছে, একদম 60,000 টাকায় পাচ্ছেন আপনারা অফার, একদম অফার প্রাইস। দর্শক দেখেন চারটা নিপুল খুব সুন্দর চার জায়গায় দেখা যাচ্ছে। এটা ছিল ভাই 2 নাম্বার। জাকির ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি চলো।
জাকির ভাই মাশাআল্লাহ ভিডিও 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের ডাবল বাচ্চা। এটা কি জাত মানের ভাই?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও মুন্ডি বাচ্চা,
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
এই মুন্ডি বাচ্চা, এটা বয়স চলতেছে 7 মাস প্লাস।
বয়স কেমন হবে বাচ্চাটার? 7 মাস। যত মুন্ডি বলছেন মাথার গেটআপটা আমরা দর্শককে দেখাই।
জি দেখো মাছের মুন্ডি বাচ্চা হলস্টাইনের যে বৈশিষ্ট্য তার ভিতরে আছে। আর মুন্ডি বাচ্চা দেখো ওই চোট দেখছো, এখনো ঝুটি আছে বাচ্চাটুকে দেখছো, ঝুটি আছে এখনো, পোড়া মাথা ঝুটি আছে।
জি
আর কানটুক দেখছো পোড়া বিড়ালের কান।
ভাই এর যে গলাটা আছে, যে দুই হাতে মুঠে, জাকির ভাই 3 নাম্বার বাচ্চাটা এতই জাতমান সম্পূর্ণ, এর যে গলাটা আছে একদম দুই হাতে মুঠে এটে যাবে কিন্তু ভাই,
দেখো দেখো দর্শক ভাইদের দেখো দুই হাটের মোটে এটি যাচ্ছে, যে গলাটুক দেখছো, জি জি এত চিকন জায়গাটা একটু ওটের মতন।
আটে যাচ্ছে, এত চিকন উটের মতো। এইগুলো গাভী গরুর বৈশিষ্ট্য ভাই।
জি জি গাভী গরুর বৈশিষ্ট্য, বাচ্চা যে 20 প্লাস 25 প্লাস বলে কোন গেলার, এই যে সেই বৈশিষ্ট্য তার ভিতরে আল্লাহ পাক দিয়ে দিছে।
জি আচ্ছা, এই সব গরু সংগ্রহ করা গ্রামগঞ্জ থেকে হাটে থেকে।
এটা হলো আমাদের এটা বাচ্চাগুলো বর্ডার
ভাই এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এগুলোটুক যদি দাম চাইতাম, দাম চালে 75-80 দাম চাইলে দর্শক ভাই বাচ্চাটুক যদি দাম চাইতাম দর্শক ভাই বলতো না জাকির ভাই দাম চাইছে বেশি, বা একটা বাচ্চার যে বৈশিষ্ট্যটা যে তার ভিতরে বর্ডার কাছে যে বাচ্চাগুলা যে সেপ বাচ্চাটুকুর দাম আমি বেশি দাম চাইবো না, বাচ্চাটুকু ছোট্ট করে দাম চাবো, 65,000 টাকা দাম পড়বে।
জি জি ছোট করে 65,000।
জি
ভাই 65,000 টাকা এই গরুটার দাম চাচ্ছেন।
জি
ভাই আমি কিন্তু আপনাকে ধরছি, সেক্ষেত্রে ভাই প্রত্যেকটা গরুতে একটু কমাইছি
ভাই প্রত্যেকটা গরুতে কমাইছেন ভাই। বাচ্চাটুকু আপনি বলছেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলেছেন আপনি ভাই, আপনি আমাকে বলেছেন যে বাচ্চাটুকু আমি ফ্রি দাম বলার কথা বলছেন, এই জন্য আমি 65,000 টাকা বলছি।
ভাই, একটু কমাইতে হবে, একটু।
এখন যদি বলছেন একটু ভাই।